আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার মুত্তাকি পরহেজগার ভাইরা, আবারও আপনাদের সামনে এসেছি আজকে বিশেষ করে যেহেতু আমাদের সামনেই শবে বরাত চলে আসছে আর মোটামুটি দু তিনটি দিন বাকি রয়েছে, সেই জন্য আজকের ভিডিওতে বিশেষত আমরা শবে বরাতের কিছু কথা বলবো ইনশাআল্লাহ। অনুগ্রহ করে আমাদের সাথে থাকবেন, ভিডিওটা এড়িয়ে যাবেন না। যদি আপনি শবে বরাতকে, ইসলামের বিধিনিধিকে পছন্দ করেন, ভালোবাসেন, তাহলে অবশ্যই আমাদের সাথে জুড়ে থেকে ভিডিওগুলো দেখবেন এবং ভালো লাগলে সেগুলোকে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা বলবো যে আমাদের সমাজে যে ভুলগুলো রয়েছে, প্রচণ্ড আকারে প্রচলিত যে ভুল রয়েছে, সেগুলো হলো আমরা ফরজ বিধানগুলিকে, ওয়াজিব বিধানগুলিকে এবং সুন্নত বিধানগুলিকে খুব একটি আগ্রহের সাথে দেখি না। আমরা বেশিরভাগ দেখি কি যে যে বিষয়গুলো সুন্নত বা নফল, সুন্নত গায়র মুআক্কাদা বা নফল বা মুস্তাহাব, সেই বিষয়গুলোকেই আমাদের মুসলমানরা প্রাধান্য দিতে শুরু করেছে। অথচ আমরা ফরজের সেইভাবে, ওয়াজিবাতের সেইভাবে প্রাধান্য দিতে পারছি না। ইসলাম সর্বপ্রথমে প্রাধান্য দেওয়ার যে কথা বলেছে সেটা হলো ফারাইজ, ওয়াজিবাত এবং সুননে মুআক্কাদা, অর্থাৎ সুন্নতে মুআক্কাদা। কিন্তু আমরা দিতে পারছি না। আমাদের সৌভাগ্য এটা নয়, এটা আমাদের দুর্ভাগ্য। সেজন্য ভিডিওটা বড় না করে আজকে আমরা বলতে চাইব, তার পরিপ্রেক্ষিতে আপনি কি পড়বেন, নামাজ কত রেখাত পড়বেন, কি নিয়তে পড়বেন এবং শবে বরাতে আরও যে অন্যান্য আমলগুলো রয়েছে, জিকির আজকার রয়েছে, তাসবিহ তাহলিল রয়েছে, সেগুলো কিভাবে করবেন, আর আপনি কোটি রোজা রাখবেন এবং কি নিয়মে রোজা রাখবেন, কয় দিন রোজা রাখবেন। তো আমরা এই দুই তিনটা বিষয় নিয়ে সংক্ষিপ্ত আকারে আজকের ভিডিওতে বলার চেষ্টা করব। অনুগ্রহ করে ভালো করে মন দিয়ে শুনবেন এবং আমল করার চেষ্টা করবেন। দর্শক শ্রোতা, আমরা বলবো যে শবে বরাত যেহেতু সামনে এসেই গেছে, আমাদের এখানে আগামী রবিবার কিংবা সোমবার এই দুই দিনের মধ্যে কি করতে পারে, শবে বরাত পড়তে পারে। শবে বরাতের যে পালনের একটা ব্যাপারটা রয়েছে সেটা হতে পারে। তার আগে আমি বলবো যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে বরাতের দিনে কি কি আমল করতেন এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে বরাতের নামাজ কিভাবে পড়েছেন, জিকির আজকার এবং রোজা কিভাবে রেখেছেন, আমরা সংক্ষিপ্ত আকারে এটা বলার চেষ্টা করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। বিষয় হলো যে শবে বরাত এর অর্থ, এটা যেহেতু ফার্সি শব্দ, এর অর্থ হবে গুনাহ থেকে রেহাই পাওয়া। আল্লাহ তাবারক ওয়া তাআলা গুনাহ থেকে রেহাই দিবেন, অর্থাৎ মানুষকে ক্ষমা করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে শবে বরাত অর্থাৎ শাবানের যে পনেরো তারিখের রাত্রি রয়েছে, এটা বিশেষ একটি রাত। এই রাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রথম আকাশে আসেন এবং মানুষদেরকে এলান করেন যে কার কি চাওয়ার আছে চাও, আমি তোমাদেরকে দেব। তো সেই অনুযায়ী যদি দেখা যায় তাহলে এটি একটি বিরাট মহত্ব রাত এবং এই মাসে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রমজানের বাইরে যে ধারাবাহিকভাবে রোজা রাখতেন, সেটি প্রতি মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখ আরবি তারিখ হিসাবে রাখতেন। অতএব আমাদেরও প্রতি মাসে তেরো, চোদ্দ, পনেরো আরবির রোজা রাখা আমাদের দরকার। এটা নবী আলাইহিস সালামের সুন্নত ছিল। আমরা যদি পারি, যদি চেষ্টা করি, তাহলেও আমরা এই শাবান মাসে অর্থাৎ শবে বরাতে আমরা তেরো, চোদ্দ, পনেরো অর্থাৎ শনি, রবি, সোম এই তিন দিন রোজা রেখে আমরা নিজেদের সাফল্যের দিকে আগাতে পারবো ইনশা আল্লাহুল আজিজ। চলুন রোজার ব্যাপারটা ছোটখাটো করে হয়ে গেল। এবারে কত রাকাত নামাজ পড়বেন, কি সূরা দিয়ে পড়বেন, এখানে জানার বিষয় হলো শরীয়তে ইসলামে নফল নামাজের জন্য কোনো সূরা নির্ধারণ করেননি বা নির্দিষ্ট করেননি যে নফল নামাজ এত রাকাত নামাজ এই সূরা দিয়েই তোমাকে পড়তে হবে। আপনি সূরা ফাতিহার পরে যে কোনো সূরা দিয়ে আপনি নামাজ পড়তে পারবেন। যেমনভাবে সাধারণ দিনে আমরা নামাজ পড়ে থাকি সেভাবে আমরা নামাজগুলো পড়ব ইনশাআল্লাহ। আপনি আট রাকাতও পড়তে পারেন, বারো রাকাতও পড়তে পারেন, চোদ্দ রাকাতও পড়তে পারেন, ষোলো রাকাতও পড়তে পারেন। আপনি আপনার সামর্থ্য অনুযায়ী নামাজগুলোকে আদায় করবেন এবং এই নামাজের নিয়ত করবেন নফল নামাজ। বাংলায় করবেন, আমি কাবা শরীফ দিকে মুখ করে শবে বরাতের নফল নামাজ দুই রাকাত নামাজের নিয়ত করলাম, আল্লাহু আকবার। এই বলে নামাজ শুরু করবেন, দুই দুই রাকাত করে পড়বেন। আর আপনি কি করবেন, জিকির আজকার তাসবিহ তাহলিল তার কোনো পরিমাণ নাই, যত পারেন তত করতে পারেন।
অনেকেই আমাদের মধ্যে ভুল ধারণা রয়েছে যে অনেকেই মানুষ বলে নাকি সূরা ফাতিহার পরে সূরা ইখলাস পড়তে হবে, তারপরে সূরা কদর পড়তে হবে। এমন কোনো বিষয় নয়, এগুলো হলো বিভ্রান্তিকর বিষয়, এগুলো বিভ্রান্তি ফেলে দেবে। সেই জন্য এই বিষয়গুলো এড়িয়ে যাবেন, যেটি নবী আলাইহিস সালাম করেছেন সেইটি করবেন। তার বাইরে কিঞ্চিত পরিমাণে যদি করেন তাহলে আপনার কি হবে, আপনার সেটা গ্রহণযোগ্য হবে না আল্লাহর কাছে। তো দর্শক শ্রোতা, আমরা বুঝতে পারলাম এই শবে বারাতের দিনে আল্লাহ তাবারক ওয়া তাআলা বহু সংখ্যক মানুষকে গুনাহ থেকে পাপ মুক্ত করে দেন, অর্থাৎ গুনাহ মুক্ত করে দেন, ক্ষমা করে দেন। অতএব আমরাও এই রাত্রিতে ক্ষমা প্রার্থনা করব আল্লাহর কাছে। এবং আর একটি ভুল আমাদের সমাজে বহুল প্রচলিত, যেটা হলো দলে দলে দলবদ্ধ হয়ে শবে বরাতের আমলগুলোকে আঞ্জাম দেওয়া। এটি শরীয়তের একটি বিরোধিতা করা, শরীয়তের বিপরীত একটা কাজ। সেজন্য আমরা দলবদ্ধভাবে কোনো আমল করব না। দলবদ্ধভাবে জামাত হয়, কিন্তু ব্যক্তিগত আমলগুলোকে দলবদ্ধভাবে করতে যাব না, করলেই কিন্তু আমাদের অসুবিধা হয়ে যাবে। অতএব আমরা দলবদ্ধভাবে করব না। ঘরেও আপনি পড়তে পারেন, আর ঘরে যদি জায়গা না থাকে তাহলে আপনি মসজিদে যেয়ে পড়তে পারেন, দুই দুই রাকাত করে পড়বেন। মসজিদে যে করে ঘুমাবেন না, মসজিদ ঘুমানোর জায়গা নয়, মসজিদ হলো ইবাদত করার জায়গা। অতএব সেখানে ইবাদত করবেন, যতটুকুন পারবেন করবেন, না পারবেন দোয়া করে বাড়ি চলে এসে বাড়িতে ঘুমিয়ে যাবেন, কোনো অসুবিধা নাই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।